আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে। মেহমান আসবে তো তাই তাড়াহুড়ো করে রান্না করছি। আজকে আমার মা আসবে, আমার খালাতো বোন, আমার মামাতো ভাই ওরা আসবে আজকে আমার শ্বশুরবাড়ি ইফতার করবে। আর হচ্ছে আমিও যাব দুই একদিন পরে, আমাদের বাসায় ইফতারের দাওয়াত আছে। আর এই তো এখন আমি বুট রান্না করব, সেজন্য মশলাটা কষায় নিতেছি। আর অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব, যেহেতু অনেক কাজ আছে পুরোপুরি দেখাতে পারবো না। আমি সকালবেলায় অন্য অন্য কাজ করে নিয়েছি। আর এই তো থালাবাটি এখানে অপরিষ্কার আছে, এগুলো আমি পরে ধুয়ে নেব। রান্নাবাড়া শেষ করে নিই, সব আগে ধুয়েছি, পরিষ্কার করে নিয়েছি, এখন ওইগুলো রান্নার পর করব। আর এই তো এই জানালা দিয়ে অনেক বাতাস আসে, কারণ আমার রান্নাঘরটা অনেক ছোট, গরম তো, হ্যাঁ, আর তার জন্য আপনাদের একটু দেখাইলাম। আর হচ্ছে আমাদের বাসা থেকে সবাইকে আসতে বলছিলাম, সবাই আসবে না, আমাদের বাসায় ইফতার সবাই ছেলেরা মসজিদেই করে, সেজন্য আমার আব্বু আমার ভাই আসে নাই। আর হচ্ছে মা আজকে নিয়ে আসবে, কাজির ভাত নিয়ে আসবে। সবাই হাসবেন যে কাজির ভাত ইফতারিতে খায়, আমরা খাই ভাই, আমরা অনেক পছন্দ করি। আর আমার মায়ের হাতের কাজির ভাত তো অনেক মজা, বিশ্বাস করবেন কিনা জানি না, সবার মায়ের হাতের রান্নাই সবার কাছে বেস্ট, কিন্তু আমার মায়ের হাতের রান্না আমার কাছে অনেক মজা লাগে। আর এই তো এখানে আমার হাজব্যান্ডে ফল কাটাকাটি করতেছে, কাটনা। আর যেহেতু আমি এখানে ভাজাভাজি করি, সে কাটাকাটি করে, তাহলে তাড়াতাড়ি হবে আর কি। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু একটু আগে এগুলো নিয়ে আসছে বাজার থেকে। আর এইখানে এনেছে তরমুজ, ফুট, আর হচ্ছে পেয়ারা, আবার শসা এনেছে, তারপর হচ্ছে আরও মানে টমেটো, আরও এক একটা সবজি এনেছে, কাঁচামরিচ, তারপর হচ্ছে শাক আনছে। ওইগুলো আমি রেখে দিছি, ওইগুলো তো আর এখনই করব না, যেহেতু সময় অল্প আছে। মা তারপর আমার খালাতো বোন ওরা এসে পড়বে, তাই আমি ভাবতেছি যে ওরা আসার আগেই কাজগুলো সেরে নিলে কি ভালো হয়, ওদের সাথে একটু গল্প করতে পারবো। আর এই তো কাটতেছে। আর তরমুজটা এত সুন্দর লাল হয়েছে, আর অনেক মিষ্টিও ছিল। আর এইখানে আমি পেঁপেটা কাটতে বলছি, যেহেতু পেঁপে দিয়ে তারপর হচ্ছে ফুড দিয়ে কলা দিয়ে একটা বানাবো শরবত, সেজন্য এটা ওকে কেটে নিতেছি। আর এই তো দেখুন আমার কিন্তু রান্না বাড়া সব কমপ্লিট। রান্না তো ওইভাবে করি নাই, ভাজা পোড়া যা করার ছিল আমি করে নিয়েছি। রান্নাঘরও ইফতারের আগে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে আমি রেখে দিছি সব কিছু। আমার ফ্রিজও জায়গা নাই, যেহেতু পরে ইফতারে সব কিছু শরবত নামালে তারপর জায়গা হবে, পরে ওগুলো ফ্রিজে রেখে দেবো ফল টল। আর এখন আমি এগুলো সব টেবিলে নিয়ে আসছি। আর এই তো দেখুন কাজির ভাত, দেখে অনেক লোভ লাগছে আমি জানি। আর এই তো মা নিয়ে আসছে, এখন আমরা একটু পরে খাবো ইফতারের পরে। কি এনেছে তা আপনাদের একটু দেখাইলাম। আর হচ্ছে এই প্লেটটা সাজিয়েছি আমি, আমার কাজের লোক আছে ওই আপুকে দিব, সে বলছে আমাকে, তাই এখন আমি ইফতারের আগে তাকে দিয়ে আসবো, আমরা পরে খাবো। আর এইখানে দেখুন ইফতারের সব কিছুই রেডি, আর একটু পরে আজান দিয়ে দিবে।
সবাই একসাথে আজকে ইফতার করলাম, আসলে অনেক ভালো লাগছে। অন্য অন্য দিন তো আমরা অল্প মানুষ থাকি, করি। আর এখানে আজকে আমার মা, আমার শাশুড়ি, বোন, তারপর ভাই, ওরা সবাই ছিল। আর এই তো এই তরমুজ মা নিয়ে আসছে, আর হচ্ছে মালটা নিয়ে আসছে আমাদের জন্য। আমি এইগুলো একটু বের করে রাখতেছি, যেহেতু প্রচুর গরম, ফ্রিজেও জায়গা নাই, এখন এখানে রেখে দিব, পরে ফ্রিজে রাখবো আর কি। আমিও আবার আমাদের বাসায় যাব, মা কালকে আবার সকালবেলা চলে যাবে। মানে এখানে 2 দিনের ভিডিও করেছি। আর এই তো আলহামদুলিল্লাহ সবাই একসাথে ইফতার করা শেষ। আর এখানে দেখুন সব কিছু আমি টেবিল পরিষ্কার করে নিব, সব কিছু যা অপরিষ্কার হয়েছে ওইখানে রান্নাঘরে রেখে আসলাম। আর এখন আমরা কাজির ভাত খাবো। এই তো দেখুন অনেক মজা করে খেয়েছি আমার খালাতো বোন আর আমি। মাকেও বলেছি, মা খাবে না। আর এইখানে মা অনেক পদের ভর্তা করেছে, এখানে মোট 17 পদের ভর্তা ছিল। আমি ওইভাবে জানি না কি কি ভর্তা। এখানে ডাল ভর্তা, শাক ভর্তা, বেগুন ভর্তা, তারপর হচ্ছে আরও অনেক ভর্তা আছে। আসলে এত কিছু ভর্তা আমি নামও জানি না। ইলিশ মাছ ভাজা ছিল, আর একটা পুঁটি মাছ মনে হয় ভাজা ছিল। আর এই তো এখন আমরা দুই বোনে খাচ্ছি। আর আসলে এত মজা ছিল ভাতটা। আমরা কিন্তু ইফতারি ওইভাবে খাই নাই, কারণ কাজির ভাত খাবো দেখে। আর আমার মা তো আমাকে অনেকবার বলেছিল যেন ইফতারি আমি অন্য কিছু ভাজা পোড়া আইটেমটা যেন না করি, শুধু ফল টল থাকলে কাটতে বলছিল এইটাই। আমি তারপর ভাবলাম মা কখনো ইফতার করে না আমাদের বাসায়, আর আজকে যেহেতু করবে একটু ভাজা পোড়া না থাকলে কেমন দেখা যায়, সেজন্য করেছি। কিন্তু ওইভাবে খাই নাই, কাজির ভাত খাবো দেখে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, বললাম না এখানে 2 দিনের ভিডিও। আমার মা কিন্তু সকালবেলা চলে গিয়েছে, আমাদের বাসায় ইফতারের দাওয়াত, সেজন্য আমার ছেলে মেয়ে রেডি হয়ে গেছে। আমরা যাব একটু পরে। মানে আমরা বলতে কি আমার শ্বশুরবাড়ির সবাই যাবে, শুধু আমার জা যাবে না, ভাইয়া অসুস্থ সেজন্য ভাইয়া আর ভাবি থাকবে। আর আমার জায়ের মেয়ে আর একটা জা আছে, ওর বাচ্চা, আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমরা সবাই যাবো আর কি। এই তো আমার ছেলে মেয়ে রেডি হয়ে গেছে। দেখুন ওদের আমি ভিডিও করতেছি দেখে ওরা খুবই হাসাহাসি করতেছে, মানে করতে চায় না, আমি একটু জোর করে করলাম আর কি, রেডি করছি যেহেতু। এই তো এখন আমরা যাব, মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, শুধু আমার হাজব্যান্ডেরই একটু অফিস থেকে আসতে দেরি হয়ে গেছে। আর এখন আমরা সবাই বেরিয়ে পড়ব। আর আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই দেখাবো, নেক্সট ডে দেখতে পারবেন আমাদের বাসায় ইফতারিতে আমরা কী কী করলাম, কী হলো না হলো সব কিছু পরের ভিডিওতে দেখতে পারবেন। আর এই তো আমাদের বাসায় এখন যাব। আর মাকে ফোন দিয়েছিলাম যে কি নিয়ে আসবো, কারণ আমাদের বাসায় ইফতারিতে কি ফল টলও দেওয়া হয়। আর গতবারও আমি ফল নিয়ে আসছি মতো অনেক ঝামেলা হয়েছে, কারণ কি অনেক ফল নষ্ট হয়েছে, এক একজনকে দিয়ে দিছে। তাই মা আমাকে নিষেধ করছে যেন আমি ফল না নিই। তাই ভাবলাম আমার ভাই রসমালাই অনেক পছন্দ করে, এই তো এখন রসমালাই কিনে নিয়ে আসছে, আর এখন বাসায় চলে যাব। আর আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর নেক্সটে দেখতে পারবেন আমাদের বাসায় কি হলো না হলো, কি করলাম না করলাম, সব কিছু ভিডিওতে থাকবে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Hello hello class.